রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হচ্ছেন ৮ দলের নেতাকর্মীরা। ৫ দাবিতে হবে পদযাত্রা। বিএনপির ইতিহাসে অঙ্গ সংগঠনের সর্বোচ্চ মনোনয়ন, ফাঁকা আসনে নজর নেতাকর্মীদের। ধরণ বদলে ভয়ঙ্কর রূপে ডেঙ্গু, আক্রান্তের পর দ্রুতই স্বাস্থ্যের অবনতি, ঝুঁকিতে শিশুরা। টাইফুন কালমেগুইর তাণ্ডবে লণ্ডভণ্ড ফিলিপাইন, প্রাণহানি বেড়ে ১১৪, নিখোঁজ অনেকে। পুরো খবরে যাচ্ছি। শিরোনামে জানাচ্ছিলাম, রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হচ্ছেন ৮ দলের নেতাকর্মীরা। ৫টি দাবিতে অংশ নেবেন পূর্ব ঘোষিত এই পদযাত্রা কর্মসূচিতে। এর আগে পুরানা পল্টনে হবে সংক্ষিপ্ত সমাবেশ, পরে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেবেন তারা। নেতাদের দাবি, একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হলে জুলাই সনদ বাস্তবায়নে তৈরি হবে অনিশ্চয়তা। দ্রুত দাবি বাস্তবায়ন না করলে বৃহত্তর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি তাদের। গেল সোমবার যুগপৎ এই কর্মসূচি ঘোষণা করে দলগুলো। দর্শক, আমাদের সহকর্মীরা রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে এই পদযাত্রার তথ্যটি জানাবেন। শুরুতে আমরা মুহাজির হকের কাছে জানতে চাইব। মুহাজির, এই পদযাত্রার কি সবশেষ তথ্য রয়েছে? একটি সংক্ষিপ্ত সমাবেশ হবারও কথা রয়েছে, সেটি শুরু হয়েছে কিনা, কি বলছেন নেতাকর্মীরা?
তানভীর, সংক্ষিপ্ত সমাবেশ এর মধ্যে শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমি রয়েছি পল্টন মোড়ে। সেই পল্টন মোড়েই আসলে জামাত সহ ৮টি দলের নেতাকর্মীদের জড়ো হওয়ার কথা এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি বিশাল অংশ তাদের নেতাকর্মীরা এখানে পল্টন মোড়ে জড়ো হয়েছেন। আমি যদি আপনাকে এই পাশটা একটু দেখাই যে এখানে তারা জড়ো হয়েছেন এবং তাদের যে দাবি, ৫ দফা দাবি, তারা এই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ এই মাসের মধ্যেই তারা গণভোট, অর্থাৎ নভেম্বরের মধ্যেই গণভোট এবং চেয়ে তারা মূলত আসলে এই আন্দোলনটা করছেন। ৫ দফা দাবি তারা তুলে ধরছেন, তারা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কথা বলছেন, নতুন আরপিওর আলোকে ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচনের দাবি এবং ইসলামী আন্দোলনের যারা রয়েছেন তারা কিন্তু বেশ কিছু দাবি তারা তুলে ধরছেন এই পল্টন মোড় থেকে আমরা দেখতে পেয়েছি। এবং একই সাথে তারা আর কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান যেটি রয়েছে সেটি সেদিকে যাত্রা শুরু করবেন, যমুনা অভিমুখে যাত্রা শুরু করবেন এবং তার আগেই যে সংক্ষিপ্ত সমাবেশ, সেই সংক্ষিপ্ত সমাবেশের নেতাকর্মীরা এখন পর্যন্ত ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে এখানে জামাতে ইসলাম সহ খেলাফত মজলিস সহ যে আপনাদের ৮টি দল রয়েছে, সেই ৮ দলের নেতাকর্মীরাও এখানে জড়ো হবেন বলে আমরা জানতে পেরেছি। তবে তানভীর, আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই, তারা কিন্তু এই দাবি সহ এই যে তাদের চাওয়া পাওয়া এগুলো নিয়ে তারা কিন্তু একেবারে অনড় এবং বিশেষ করে গণভোট নিয়ে তারা যেটা বলছেন যে নভেম্বরের মধ্যেই তারা গণভোটটা চান এবং এক বিএনপি থেকে শুরু করে বিএনপি যেভাবে বলছেন যে জাতীয় ইলেকশনের দিনই তারা গণভোটটা চান, সেটার একেবারে বিরোধিতা করে তারা তাদের বক্তব্য দিচ্ছেন, নেতাকর্মীরা আওয়াজ তুলছেন, বিভিন্ন স্লোগান তুলছেন এবং একই সাথে ইসলামী আন্দোলন সহ যারা রয়েছেন ইসলামী দলগুলো, তাদের পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিটা বেশ আগে থেকেই ছিল এবং সেই পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টিও কিন্তু তারা জোরে সোরে এখানে দাবি জানাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করতে তারা যাবেন এবং দলগুলো জড়ো হবেন। তানভীর, আমি হয়তো বাকি সময় সেই খবরগুলো আপনাকে জানাতে পারবো।
জি নিশ্চয়ই মোহাজের, আমরা পরবর্তীতে আবারও যুক্ত হয়ে সবশেষ তথ্যটি জানিয়ে দেব দর্শকদেরকে। দর্শক, আমাদের আরেকজন সহকর্মী রমিজ হোসেন যুক্ত হয়েছেন। মোহাজের, আপনাকে ধন্যবাদ। রমিজ, আপনার পেছনে পদযাত্রা দেখতে পাচ্ছি, আপনি সেই পদযাত্রা রয়েছেন। সবশেষ সার্বিক যে অবস্থা রাজধানীর, সেই চিত্রটিও জানতে চাই।
এখান থেকে কিছুক্ষণ আগে এই যেই র্যালিটি শুরু হয়েছে এবং এই র্যালিটি এখন এখান থেকে কাকরাইল হয়ে পল্টন মোড়ে যে এখানে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ হবে। সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশের পরবর্তীতে আরও যেই ধর্মভিত্তিক ৮টি রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা পল্টন উপস্থিত হবেন এবং সেখান থেকে সবাই একসাথে একটি পদযাত্রা সহকারে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করবেন। তবে এখানে যেই পদযাত্রাটির পূর্বে এখানে যে কাকরাইলে যেই একটি সংক্ষিপ্ত সমাবেশ সেখানে উপস্থিত সংক্ষিপ্ত সমাবেশ হয়েছে, সেখানে ঢাকা মহানগর উত্তরের আমির এবং বেশ কয়েকটি আসনের যারা সম্ভাব্য প্রার্থী জামাত ইসলামী তারা এখানে বক্তব্য রেখেছেন, তারা কথা বলেছেন। তারা বলছেন তাদের যে ৫ দফা দাবি, অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট ঘোষণা সহ তাদের যেই ৫ দফা দাবি, যেখানে লেভেল প্লেইং ফিল্ড আছে এবং সব দলের সমান সুযোগ সহ বেশ কিছু কথা এখানে বলা হচ্ছিল। তারা এখানে বিএনপির প্রতি একটি অভিযোগ করছিল যে তারা আসলে যে জুলাই জাতীয় সনদ, সেই সনদে তারা বাস্তবায়ন চায় না, তারা যেন তেনভাবেই একটি ক্ষমতায় যাওয়ার ইচ্ছা অভিলাষের তারা ব্যক্ত করছেন। তো তারা বলছেন যে জামাত ইসলামী আসলে শুরু থেকেই গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই তারা একটি সংস্কারের কথা সবসময় বলে আসছে এবং যে এত এত মানুষের মৃত্যু এবং এত মানুষের কারণে যারা আসলে শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছেন, তাদের যেই একটি আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে জামাত ইসলামী কোনোভাবেই বৃথা দিতে দেবে না এবং তারা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়েই যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত এবং সেই লক্ষ্যেই সেই লক্ষ্যেই যেই জুলাই জাতীয় সনদ সেটির যত দ্রুত সম্ভব আদেশ জারি করতে হবে এবং এই নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে এবং সেই গণভোটের মাধ্যমেই সামনে যে জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের কিভাবে হবে সেই ধরনের রূপরেখার একটি দাবি তারা এখান থেকে বলছেন। এবং তারা আসলে দাবি জানাচ্ছিলেন যে কোনোভাবেই যাতে সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত না হয় এবং প্রধান উপদেষ্টা বরাবর তারা আহ্বান জানাচ্ছিলেন যে কোনো একটি বিশেষ দলের প্রতি যাতে তারা অনুগত্য পোষণ না করে এবং সাধারণ মানুষ
সেই ধরনের প্রকাশের কথা এখানে বারবার বলা হচ্ছে।
কথা এখানে বারবার বলা হচ্ছিল। এখানে তারা রাখছিলেন, তারা এখানে এই
তারা বলছিলেন যে সংশোধনীটি বহাল রেখেছেন সেটি আসলে জনতার বিজয় হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সেই জামাত সেই তারা জনতা একটি দলের প্রতি আনুগত্য দেখিয়ে যেটি সংশোধনী যে
রয়েছে তারা সেই
জি রমেশ,
দাবি জানানো হচ্ছিল সরকার।
সেখান সরে এসেছে, সেজন্য তারা সরকারের প্রতি সাধুবাদ জানিয়েছে এবং অবিলম্বে জুলাই
জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে জামায়াত ইসলামী সহ ইসলামী আন্দোলন এবং সমমনা ৮টি দল তারা পদযাত্রা করছেন এবং আজকে স্মারকলিপি দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা বরাবর। আমরা সেই চিত্রটি দেখছিলাম এবং সবশেষ তথ্যটি জানছিলাম আমাদের সহকর্মীদের মাধ্যমে। এবারের নির্বাচনে ধানের শীষের টিকিট পেয়েছেন বিএনপির অঙ্গ সংগঠনের ৫ নেতা, যা বিএনপির ইতিহাসে সর্বোচ্চ। মনোনয়ন পেয়ে তারা বলছেন অভিজ্ঞদের ভিড়ে তরুণ প্রার্থী হওয়া কিছুটা চ্যালেঞ্জের, তবে ভোটারদের মন জয় করে পার হতে চান নির্বাচনের বৈতরণী। শাহনওয়াজ বাবলু রিপোর্ট।
দীর্ঘ দেড় দশকের বেশি সময় ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে দলের ভ্যানগার্ড হিসেবে ছিল বিএনপির অঙ্গ সংগঠনগুলো। আগের নির্বাচনে অঙ্গ সংগঠন থেকে দু একজন মনোনয়ন পেলেও এবারই অঙ্গ সংগঠনগুলোর সবচেয়ে বেশি নেতা পেয়েছেন ধানের শীষের টিকিট। এর মধ্যে রয়েছেন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দল সভাপতি SM Jilani, সাধারণ সম্পাদক রাজীব আহসান, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল।
আমি আশা করেছিলাম যে আল্লাহর রহমতে আমি নমিনেশন পাবো। বেশিরভাগ তরুণ ও যুবকরা ঘরে ঘুমাতে পারে, তারা হয় কারাগারে ছিল না হয় ফেরারি জীবন যাপন করেছে।
মনোনয়ন পাওয়া নেতারা বলছেন দলের আস্থার প্রতিদান দিতে চান। যে স্বপ্নের বাংলাদেশের জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম, সেই স্বপ্নের দেশ বিনির্মাণে রাখতে চান অগ্রণী ভূমিকা।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, যে রাষ্ট্রে বিএনপি পরিবারের প্রতিটি নেতাকর্মী যেরকমের নিরাপদ থাকবে, একইভাবে যারা বিএনপি করবে না, অন্য রাজনৈতিক দল করবে এবং বিএনপি সরকারের সাথে ভিন্ন মত পোষণ করবে, তারাও বিএনপি সরকারের কাছে সমানভাবে নিরাপদ থাকবে।
মানুষ সমাজে সবাই তো রাজনীতি করে না, সমাজে 5% মানুষ সব দল মিলে রাজনীতি করে।
95% মানুষ সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ যেদিকে যায় সেদিকেই তো জয়ের পাল্লা ভারী হবে। সেজন্য আমি সাধারণ মানুষের মধ্যে আস্থা রাখছি।
অভিজ্ঞতার ভিড়ে তরুণ প্রার্থী হিসাবে মনোনয়ন পাওয়ায় কিছুটা চাপ থাকলেও এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন তারা। প্রত্যাশা, দলের ইমেজ রক্ষার পাশাপাশি জয় করবেন ভোটারদের মন।
সমর্থকরা ভালোবাসার কাঙ্গাল, আর সাধারণ মানুষও ভালোবাসার কাঙ্গাল। ভালোবাসার মাত্রা যেদিকে বাড়বে সেদিকে ওরা চলে যাবে। আওয়ামী লীগ আসলেও আমি শঙ্কিত না, আমি আওয়ামী লীগকে ফেস করেই আমি ওইখানে নির্বাচিত হতে চাই এবং আমার মানুষের প্রতি সেই আস্থাটা রয়েছে এলাকার মানুষের প্রতি।
প্রথমবারের মতো নির্বাচন, এটা তো একটা আবেগ থাকেই। তো একটা চাপ হচ্ছে এরকম যে পার্টির প্রত্যাশা রয়েছে, পার্টি তো আমাকে ওখানে দিয়েছে, পার্টির একটা প্রত্যাশাকে মাথায় রেখে দিয়েছে, ওই প্রত্যাশা যাতে আমি ফুলফিল করতে পারি সেই জন্য একটা বাড়তি অ্যাটেনশন ওখানে আমার দেওয়া দরকার। আমার সাথে আসলে কে যেন ওই সময় ভালো করে নিয়েছিল,
আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে দলের নির্দেশনা মেনে চলার কথাও বলেন বিএনপির মনোনীত প্রার্থীরা।
মনোনয়নের সম্মানটা যাতে আমি রক্ষা করতে পারি, এরকম একটা বিষয় তো থাকেই, যে এর জন্য আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
চট্টগ্রামে এখন আলোচনার কেন্দ্রে বিএনপির প্রার্থী ঘোষণা না করা ৬টি আসন। এসব আসনের দিকেই নজর নেতাকর্মীদের, কেননা একাধিক প্রার্থী এবং মনোনয়ন প্রত্যাশীদের বিরোধের কারণে এসব আসনে প্রার্থিতা ঘোষণা করা না হলেও গুঞ্জন আছে ৬টির মধ্যে দু একটি ছাড়া হতে পারে শরিকদেরকে।
চট্টগ্রামে ১৬টি আসনের মধ্যে ১০টিতে প্রার্থী দিলেও ৬টিতে এখনও খালি রেখেছে বিএনপি। কেন এসব আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি এবং কারা পাচ্ছেন দলের মনোনয়ন, সেদিকেই এখন নজর নেতাকর্মীদের। মূলত প্রার্থিতা স্থগিত রাখা হয়েছে চট্টগ্রাম ৩, ৬, ৯, ১১, ১৪ এবং ১৫ আসনে। এর মধ্যে গুরুত্বপূর্ণ সংসদীয় আসন ৯ ও ১১তে রয়েছে একাধিক প্রার্থী। রাউজান আসনে আছে প্রার্থিতা নিয়ে বিরোধ, তবে এটাকে স্বাভাবিক প্রক্রিয়া বলছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ইঙ্গিত দিলেন শরিকদের সাথেও আলোচনার।
একসাথে 237টা এই পর্যায়ে যে মনোনয়ন দেওয়া, এটা এত সহজ কাজ কিছু নয়, এটা বিশাল কর্মযজ্ঞ আছে এর পেছনে। সুতরাং বাকিটা আমাদের, যেহেতু আমাদের তো যোগ্য বলতে যারা আমাদের সাথে আন্দোলন করেছে তাদেরও এখানে আমাদের কিছু জায়গার সুযোগ সৃষ্টি করতে হবে। তো এই আলোচনাগুলো চলছে, সবগুলো মিলিয়ে যে বাকি সিট যেগুলো আছে এগুলো খুব অতি সত্বর দেওয়া হবে।
চট্টগ্রাম ৯ আসনে আবু সুফিয়ানের নাম ঘোষণা করেও পরে তা স্থগিত করা হয়। তার দাবি, দলের দুঃসময়ে ছিলেন রাজপথে, তাই তাকে মূল্যায়ন করবে দল।
দলের দুঃসময় ভূমিকা এটা দেখেই দল আমাকে চট্টগ্রাম ৯ নির্বাচন করার জন্য বলেছে। কি কারণে স্থগিত করেছে এটা জানি না, তবে আমার দৃঢ় বিশ্বাস এটা তারা খুব অচিরেই এই স্থগিতাদেশ প্রত্যাহার হবে এবং ইনশাআল্লাহ আমি চট্টগ্রাম ৯ থেকে ইলেকশন করে জনগণ এবং আমার দলের নেতা কর্মীদেরকে সাথে নিয়ে ধানের শীষের বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত করব।
মাঠের নেতাকর্মীরাও এখন তাকিয়ে ৬টি আসনের দিকে। তাদের দাবি, ত্যাগী এবং স্বচ্ছ ভাবমূর্তি নেতাদেরই মনোনয়ন দেবে দল।
ত্যাগী যারা কষ্ট করেছে, যারা দলের পরিশ্রম করেছে, দীর্ঘদিন থেকে রাজনীতিতে জড়িত ছিল, তাদেরকে নমিনেশন দেওয়া।
নির্যাতিত নেতা কর্মীদের পাশে ছিল, ওদেরকে যেন দল মূল্যায়ন করে।
বা যাচা বাচা করে ওদেরকে মনোনয়ন দিবে, যে হোক তৃণমূল নেতাদেরকেই মূল্যায়ন করবে।
যারা ত্যাগী নেতাদের মূল্যায়ন করার জন্য 6টা সিট হয়তো রাখছে, অতি সত্বর এটা ঘোষণা হবে বলে আশা করি।
বিএনপি বড় দল, অনেকে অনেক সময় সবাইকে খুশি করা যায় না। নির্বাচনে ডিক্লেয়ার হয়েছে, সেই বাকিগুলো ডিক্লেয়ার হবে।
চট্টগ্রামে ঘোষিত ১০টি আসনের মধ্যে নতুন মুখ ৫টিতে। সাবেক এমপিদের মধ্যে মনোনয়ন পাননি কয়েকজন। চট্টগ্রাম ৪ আসনে প্রার্থিতা পরিবর্তনের দাবিতে চলছে আন্দোলন। Roni Dutta, channel 24, Chattogram.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। আর এই নিয়ে channel 24 থাকছে নিয়মিত আয়োজন। নির্বাচন সামনে রেখে 237টি আসনে প্রার্থী দিয়েছে বিএনপি, আর 63টি আসনে মনোনয়ন দেয়া হয়নি কাউকে। বাগেরহাটের 3টি আসন ফাঁকা রাখা হলেও প্রচারণা চালিয়ে যাচ্ছেন আগ্রহী প্রার্থীরা। এদিকে আগেই প্রার্থী ঠিক করায় দক্ষিণাঞ্চলের এই জেলার ভোটের মাঠে অনেকটাই নির্ভর জামাত। বাগেরহাট প্রতিনিধি আরিফুল ইসলামকে সাথে নিয়ে স্বপ্নিল শাহরিয়ার শিশিরের প্রতিবেদন, আর ক্যামেরাতে ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
বাগেরহাট ইতিহাসের স্বরূপ আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে সাজানো এক জেলা। আগে এখানে ছিল ৪টি সংসদীয় আসন। সীমানা পুনর্নির্ধারণের পর এখন হয়েছে ৩টি। যদিও নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তে নাখোশ স্থানীয় ভোটার, রাজনীতিবিদ সহ প্রায় সবাই। বিষয়টি হরতাল অবরোধ থেকে আদালত পর্যন্তও গড়িয়েছে। তবে এতে করে যে নির্বাচনী আলাপ কিংবা প্রচার থেমে আছে তা নয়। ভোট সামনে রেখে সমস্যা, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব কষছেন ভোটাররা। তাদের অন্যতম দাবি বাগেরহাটের বেহাল সড়কগুলোর সংস্কার।
শুধু এই রাস্তা না, প্রত্যেকটা রাস্তা, বাগেরহাটের প্রত্যেকটা রাস্তার বাজেট বারবার পাশ হয়েছে, আমরা শুনতে পাইছি বা আমরা জানতে পারছি বিষয়টা, কিন্তু কখনোই কোনো রাস্তার কাজ হয় নাই।
আমরা চাই যেই আসুক না কেন, ভালো কেউ আসুক এবং আমাদের এই রাস্তাটা যেন খুবই জরুরিভাবে কাজটা যেন করে।
বাগেরহাটে জলাবদ্ধতা এবং নদীখাল দখলও একটি বড় সমস্যা। দক্ষিণাঞ্চলের অনেক জেলার মতো এখানেও আছে সুপেয় পানির সংকট।
পানির কষ্ট আছে, অনেক দূরে যাই খাবার পানি আনতে হয়, তারপরে ময়লা পানি।
এই এলাকা তো বেড়ি বাদ দেওয়া হয়েছে, গেট আছে, গেটটা যদি নিয়মিত ওনারা ওই সময় আটকায় রাখেন তাহলে আমাদের এলাকার জন্য লবণ পানিটা ঢুকতে পারবে না, ফসলের কোনো ক্ষতি হবে না।
বাগেরহাটের সবগুলো আসনেই দলীয় প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী।
তো এবার একটা ব্যতিক্রম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ভোটারদেরকে প্রতিশ্রুতি দেওয়ার আগেই ভোটাররা যে কথাগুলি বলছে, আমরা 15 বছর বঞ্চিত আমরা বঞ্চিত।
অবকাঠামোগত উন্নয়ন, পরিকল্পিত শিল্পায়ন সহ নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা।
সব জায়গায় অবকাঠামোগত অবস্থা খুবই নাজুক, ঘেরের জলাবদ্ধতা নিয়ে সমস্যা আছে, ঘের দখল কেন্দ্রিক একটা সমস্যা আছে। এই সমস্যাগুলো আমরা শুনছি এবং এগুলি সমাধানের জন্য বাস্তব পদক্ষেপ নেব, এই প্রতিশ্রুতি আমরা অবশ্যই তাদেরকে দিচ্ছি।
অন্যদিকে বাগেরহাটের ৩টি আসনে বিএনপির প্রার্থী এখনও নির্ধারিত হয়নি। দলটির নেতারা বলছেন, ১০ নভেম্বর সীমানা নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় তারা।
দলের কর্মী হিসেবে প্রায় 15-16টার মতো উঠান বৈঠক করেছি এবং আমি জানার চেষ্টা করেছি যে এখানকার মানুষের প্রধান সমস্যা কোনটা।
তবে সম্ভাব্য প্রার্থীরা কাজ করছেন, দিচ্ছেন স্থানীয়দের প্রত্যাশা পূরণের অঙ্গীকার।
আমরা মনে করি এই জনপদের এই যে বিশ্বমানের সম্পদগুলোকে আছে, এগুলোকে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের এখানে যেমন কর্মসংস্থান হবে, জাতীয় অর্থনীতিও কিন্তু অনেকভাবে সমৃদ্ধ হবে আমাদের এই জনপদের হাত ধরে।
বাগেরহাটের মোট ভোটারের প্রায় অর্ধেক নারী। নির্বাচনী ফল নির্ধারণে অন্যতম নিয়ামক হতে পারেন তারা। ভোটাররা বলছেন, নানা চ্যালেঞ্জ থাকলেও সুন্দরবন, মোংলা, ইপিজেড এসব নিয়ে বাগেরহাট একটি সম্ভাবনাময় জেলা। এই সম্ভাবনাকে যারা সঠিক পথে নিতে পারবেন এবং স্থানীয় মানুষের চাহিদা পূরণ করবেন, ভোট বাক্সে তাদের পক্ষেই লেখা হবে জয়। Swapnil Shahriar Shishir, channel 24, Bagerhat.
দর্শক, সহকর্মী স্বপ্নিল শাহরিয়ার শিশিরের প্রতিবেদনটি দেখছিলেন। আমরা একটু তার সঙ্গে সরাসরি কথা বলতে চাই, তিনি খুলনায় রয়েছেন, যুক্ত হব তার সঙ্গে। শিশির, আপনার প্রতিবেদনে বিস্তারিত জানছিলাম। আমি একদম প্রান্তিক মানুষের যে চাওয়া পাওয়া, তাদের জীবনমান উন্নয়ন, তাদের ভাগ্যের বদল, এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাইবো। নির্বাচনে যে প্রার্থী জিতুক বা যেই আসুক না কেন, বিএনপি বা জামাত থেকে, সেই জায়গাটা আসলে তারা কতটা প্রতিশ্রুতিবদ্ধ, সেই আস্থার জায়গাটা আসলে ভোটাররা রাখতে পারছেন কিনা?
তানভীর, খুলনাতে মোট ৬টি সংসদীয় আসন রয়েছে এবং এই ৬টির মধ্যে সবগুলোতেই কিন্তু জামাতে ইসলামী তাদের একক প্রার্থী চূড়ান্ত করেছে এবং সেভাবে প্রার্থীরা প্রচার প্রচারণা করে যাচ্ছেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা যদি বলি, তারা কিন্তু ৫টি আসনে সম্ভাব্য মনোনয়ন কারা পেতে যাচ্ছেন সেই বিষয়টি তারা চূড়ান্ত করেছেন। একটি আসন আসলে এখনো ঠিক হয়নি, সেই আসনটিতে কে বিএনপির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেটি আরো জানতে আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। এবং অন্যান্য রাজনৈতিক দলের কথা যদি বলি, ইসলামী আন্দোলনের পক্ষ থেকেও কিন্তু খুলনার বিভিন্ন আসনে প্রার্থী দেওয়া হয়েছে এবং এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি থেকেও দু একজন প্রার্থী তারা কিন্তু প্রার্থী হওয়ার জন্য তারা আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন এবং সে অনুযায়ী কাজ করছেন। তবে জামাত এবং বিএনপির প্রচার প্রচারণা যেভাবে চোখে পড়ছে সেভাবে কিন্তু খুলনাতে এনসিপি কিংবা অন্যান্য দলের প্রচার প্রচারণা সেভাবে কিন্তু চোখে পড়ছে না। আমি এই মুহূর্তে রয়েছি খুলনা ৩ আসন এবং এই খুলনা ৩ আসনটি কিন্তু খালিশপুর, দৌলতপুর এবং খানজাহান আলী এই তিনটি থানা নিয়ে এই খুলনা ৩ আসনটি গঠিত এবং এখানে ভোটার সংখ্যা প্রায় ২.৫ লাখ এবং এই ভোটারদের মধ্যে অধিকাংশই কিন্তু শ্রমিক। এবং আপনি জানেন যে খুলনা কিন্তু একসময় ছিল দেশের শ্রমিক রাজনীতির তীর্থস্থান। এখানকার অনেক আন্দোলন সেগুলো কিন্তু জাতীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করত। তো এই যে পাটকলগুলো এখানে ছিল, যারা শ্রমিকদের কথা বলছি, সে পাটকলগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো বন্ধ হয়ে গেছে, কিছু কিছু ব্যক্তিগত মালিকানার পাটকল রয়েছে। তো এই খুলনা ৩ আসনের ভোটের ফলাফল নির্ধারণে এই শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে কিন্তু সবাই ধারণা করছেন। তো এখানে এই সেরকম কয়েকজন শ্রমিক যারা পাটকল সহ অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন তারা আছেন, আমরা একটু তাদের কাছে জানতে চাইবো, সামনে তো ভোট আসছে, প্রার্থীদের কাছে আপনাদের মূল দাবিগুলো কি?
আমাদের দাবিগুলো, রাষ্ট্রীয় মিল 26টা পাটকল বন্ধ করার সময় ওই তৎকালীন সরকার বলছিল 2 মাসের মধ্যে সকল শ্রমিকের টাকা দিয়ে দেবো, কিন্তু আজও বোনাস, 2 দিনের পয়সা, একটা ইনক্রিম, শিক্ষা ভাতা এরিয়ার টাকা, অনেক শ্রমিক, বদলি শ্রমিক অনেক টাকা পায় নাই। এই হলো আমাদের এই পয়সাগুলির দাবি। দ্বিতীয় দাবি, রাষ্ট্রীয় মিল রাষ্ট্রীয়ভাবে চালাবে। যুগপৎ আন্দোলন সময় বিএনপির অঙ্গীকার ছিল, বিএনপি যদি ক্ষমতায় যায় রাষ্ট্রীয় মিল রাষ্ট্রীয়ভাবে চালাবে, এই অঙ্গীকারটা ছিল। আজকে এই অন্তর্বর্তী সরকার মেশিনগুলি সম্পূর্ণভাবে বিক্রি করে দিছে। অন্তর্বর্তীকালীন সরকারের তো মেশিন বিক্রি করার টেন্ডার দেওয়ার কোনো ইখতিয়ার তার নাই, কিন্তু আজকে মেশিনগুলি বিক্রি করছে। এই মুহূর্তে দেখতে পারবেন আপনি মেশিনগুলি কেটে নিয়ে আসছে।
জি, আপনার কথা বুঝতে পেরেছি, মূলত আপনাদের পাওনা বকেয়া সেগুলো আপনারা সব ফেরত চান। জি তানভীর, আপনি শুনছিলেন এখানকার একজন শ্রমিক, তিনি তাদের কথা কিন্তু বলছিলেন, তারা বলছিলেন যে তাদের স্বার্থ রক্ষা করবে যারা এবং বকেয়া বেতন পাওনা এসব যারা পরিশোধ করবে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে, তাদের পক্ষেই কিন্তু যাবে ভোট। তানভীর।
জি শিশির, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, স্বপ্নিল শাহরিয়ার শিশির জানাচ্ছিলেন খুলনা থেকে। চট্টগ্রামে শঙ্কামুক্ত গণসংযোগে গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ চিকিৎসা নিচ্ছেন চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালে। তার শারীরিক অবস্থার উন্নতি হলো কিনা, সার্বিক পরিস্থিতি কেমন, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। ইবেন মীর আমার সঙ্গে যুক্ত হয়েছেন। ইবেন, গতকাল এই গুলিবিদ্ধ ঘটনা ঘটার পর এলাকা জুড়ে একটা থমথমে অবস্থা বিরাজ করছিল। আজকের পরিস্থিতিটি কেমন এবং তার শারীরিক অবস্থা জানতে চাই এরশাদুল্লাহর, কি বলছেন চিকিৎসকরা?
তানভীর, প্রথমে যদি ওনার শারীরিক অবস্থা বলি, সেটি রাতে ওনার অপারেশন হয়েছে, সেই অপারেশনের পর ওনাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে এভারকেয়ার হাসপাতালে। আর যে ওনার যে ব্যক্তিগত সহকারী তিনি যেমনটি জানিয়েছেন যে আসলে তিনি আপাতত শঙ্কামুক্ত, তবে যেহেতু আসলে পেটের এক পাশ দিয়ে ঢুকে গুলি অন্য পাশ দিয়ে বের হয়ে গেছে, পেটের ডান পাশ বলছেন, যেহেতু যাকে গুলি করা হয়েছিল মূলত বাবলা, তার কাঁধে যখন বন্দুক দিয়ে গুলি করা হয় তার কাঁধ ছিন্ন করে, অর্থাৎ কাঁধের পেছন থেকে ঢুকে সামনে দিয়ে বের হয়ে আবার আর যিনি চট্টগ্রাম বিএনপির মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, ওনার পেটে লেগে আবার পেট দিয়ে বের হয়ে গেছে। অর্থাৎ খুব কাছ থেকে গুলি করার কারণে কিন্তু আসলে এই ঘটনা এতটা আসলে ভয়াবহ ধারণ করেছে। আর এছাড়া এলাকাবাসী এবং নেতাকর্মীরা যেটি বলছেন, তারা কিন্তু এখনো উদ্বেগ এবং উৎকণ্ঠা আতঙ্কের মধ্যে রয়েছেন। কারণ এখানে যে গুলির পেছনে যাদেরকে দায়ী করা হচ্ছে, যে জেলে থাকা অবস্থায় ছোট সাজ্জাদ এবং তার অনুসারীরা, অর্থাৎ ছোট সাজ্জাদ জেলে থাকলেও তার যে সাঙ্গপাঙ্গরা তারাই কিন্তু মূলত এই যে হত্যাকাণ্ডের সাথে জড়িত, যার কারণে এই ঘটনায় নেতাকর্মীরা বলছেন এখানে চট্টগ্রাম বিএনপির আহ্বায়ক যিনি আরশাদুল্লাহ, ওনার উপর আক্রমণ করার ইচ্ছা না থাকলেও যে সন্ত্রাসীদের দুটি গ্রুপের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের আসলে তিনি শিকার হয়েছেন, এমনটি তারা আসলে বলছেন। আর যার কারণে নির্বাচন যেহেতু সামনে আসছে, এই বিষয়গুলোকে প্রশাসনিক ব্যর্থতা হিসেবে উল্লেখ করছেন নেতাকর্মীরা, বিশেষ করে পুলিশের ব্যর্থতাকে দায়ী করছেন যে আসলে এইসব সন্ত্রাসীদেরকে পুলিশ কেন এখন পর্যন্ত আসলে আইনের আওতায় আনতে পারেনি। পাশাপাশি যারা জেলখানার ভেতরে থেকেও এইসব অপরাধ করে যাচ্ছেন তাদেরকেও যেন আসলে জবাবদিহিতার আওতায় জিজ্ঞাসাবাদ করে যারা যারা বাইরে অবস্থান করছে নির্বাচনের আগে যেন অবৈধ অস্ত্রের পাশাপাশি এইসব সন্ত্রাসীদের আইনের আওতায় আনা হয়, সে দাবি তারা জানাচ্ছেন। তানভীর।
ধন্যবাদ আপনাকে। ইবেন মীর যুক্ত হয়েছিলেন চট্টগ্রাম থেকে। এদিকে চট্টগ্রাম ৮ আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ নির্বাচনী প্রচারণায় সহিংস হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এতে বলা হয়, ঘটনায় পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্রুত অপরাধীকে শনাক্ত, গ্রেফতার এবং বিচারের আওতায় আনতে বলেছেন নিরাপত্তা বাহিনীকে। জানান, রাজনৈতিক ও সামাজিক জীবনে সহিংসতা ও ভয়ভীতি দেখানোর কোনো সুযোগ নেই। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বরাত দিয়ে বিবৃতিতে আরও বলা হয়, এরশাদুল্লাহ হামলার টার্গেট ছিলেন না, বিক্ষিপ্তভাবে ছোড়া গুলি তার শরীরে বিদ্ধ হয়। সিএমপি ইতোমধ্যে হামলাকারীকে গ্রেফতারে অভিযান শুরু করেছে।